Hello বন্ধুরা, আমি Manisha, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে হোলি, সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু হোলি হলে কি হবে, হোলি খেলা যাবে না। আর আমার আজকে ভেবেছিলাম এটা মানে সুন্দর করে গোপালবাবু পুজো দেবো, সেটাও হবে না, মানে বুঝতেই পারছো একটু প্রবলেমে পড়ে গেছে, সেই জন্য আর পুজো দিতে পারবো না। আর প্রীতুর আজকে তো পরীক্ষা চলছে, আজ ইংলিশ পরীক্ষা, 12টার সময় আসবে। তারপর সোমবারও পরীক্ষা, বড় ছেলেরও পরীক্ষা, মানে সবার পরীক্ষা টরীক্ষা চলছে। আর এখানে কার সঙ্গেই বা খেলবো, ওই এলে সবাইকে একটুখানি পায়ে দিয়ে আর কি, বড়দের পায়ে দিয়ে ওদেরকে প্রণাম করাবো, আবির ছোঁয়াবো আর কি। পর গোপালবাবুর পায়ে একটু আবির টাবির দেবে। আর আজ একটা বেশ কিছু রেসিপি করবো, আজ তো ভাত খাবো না, পূর্ণিমা, তা সেই জন্য কিছু রেসিপি বানাবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন রোদের যা তাপ, সেই জন্য কিছু কিছু গাছ মানে ছায়াতে রেখে দিয়েছি। এখানেও রোদ আসে খুব কম, নাহলে গাছগুলোর মাটি একদম মানে একদিন জল দিতে ভুলে গেলেই খুব অবস্থা খারাপ হয়ে যাবে। তারপরে যাবো কলকাতা, সেই জন্য আগে থেকে ছাদ থেকে সব কিছু কিছু গাছ এনে আর কি এখানে নিচে রেখে দিয়েছি গ্রাউন্ড ফ্লোরে। এখানটা রোদটা খুব কমই পড়ে, খুব একটা রোদ পড়ে না। আর এই যে পাখিদের জন্য জল আর একটু চাল রেখে দিয়েছি, কখনো কখনো গম রাখি। প্রচুর বুলবুলি পাখি আসে এখানে। আর ওই দেখো ওখানে একটা হাঁড়িও রেখেছি, যদি ওরা এসে বাসা টাসা বাঁধে, সেই জন্য আমার খুব ভালো লাগে পশু পাখি, গাছপালা, মানে প্রকৃতির, মানে প্রকৃতি প্রেমিক বলতে পারো আমাকে। কিন্তু সেরমভাবে একটা মানে যেহেতু ভাড়া থাকি, গাছ সেরকম একটা লাগাতে পারি না, তাও যেটুকু আর কি নিয়ে ক্যারি করতে পারবো, এদিক ওদিক করতে পারবো, সেইটুকুই রেখেছি। আর মাঝে মাঝে অনেক বুলবুলি পাখি আসে, বিভিন্ন ধরনের পাখি আসে, এই জল টল খেতে আসে, খুব ভালো লাগে বসে বসে দেখি সেগুলো। তো ছাদ থেকে এসে প্রথমেই আলু ফুলকপির তরকারি করব, নিরামিষ, সেটাকে চাপিয়ে দিলাম, ভাজতেও তো একটু টাইম লাগবে তাই। আর এদিকে আমি একটু সাবুদানার শরবত করব, সেই জন্য সাবুদানাটাকে ভিজিয়ে দিলাম। আর এটা কিন্তু যেটা উপবাসের সাবুদানা সেটা দিয়েই করব, আমার কাছে ছোট ছোট যে সাবুদানা সেটা নেই, তো ঘরে যেটা আছে সেই দিয়েই আর কি করব। তো ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নিলাম, মানে একদম ক্রিস্টাল ক্লিন হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ফুটাতে হবে। তারপরে ঠান্ডা জল দিয়ে এভাবে পরিষ্কার করে নেব, নাহলে তো আঠা আঠা হয়ে যাবে। আর এরমভাবে পরিষ্কার করলে দেখো একটু ছাড়া ছাড়া থাকবে। তারপরে দুধটাকে ভালো করে জাল দিয়ে হাফ লিটার দুধ নিয়েছি, তারপরে এটাকে একটু ঘন করে নেব। এটার মধ্যে তো চিনি দিতেই হবে, তা ছেলে না বললেও কিছু করার নেই, ও চিনি দিয়ে আজকে খেতেই হবে। তা চিনি দিয়েও একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, না হলে তো একটু জল জল হয়। সে চিনি দেওয়ার পরও ভালো করে ফুটিয়ে নিলাম। তারপরে এইদিকে কাস্টার্ড পাউডার অল্প একটু ঠান্ডা মানে উষ্ণ উষ্ণ দুধ আগে দিয়ে রেখে দিয়েছিলাম, তার মধ্যে এক চামচ মাত্র কাস্টার্ড পাউডার দেবো, বেশি দেবো না তাহলে একদম জমে যাবে। তা এতে কী হয়, ফ্লেভারটা ভালো আসবে আর কালারটাও ভালো আসবে আর গন্ধটাও ভালো লাগবে, ভ্যানিলা ফ্লেভার এটা। আর এই দেখো একটা কাচের বাউলে নিয়ে নিয়েছি, নেওয়ার পরে খুব সোজা কিন্তু বানানো। ওর মধ্যে কাস্টার্ডটাকে ঢেলে দেবো, ঢেলে দেওয়ার পরে কালারটাও অন্যরকম হয়ে যাবে আর স্মেল আর টেস্টটাও বেশ ভালো হবে। আর দিয়ে দিলাম, তার মধ্যে ড্রাই ফ্রুটসগুলো সব দিয়ে দেবো।
ড্রাই ফ্রুটস আর ফল যা ঘরে ছিল ব্যাস ওইটুকু দিয়েই করেছি। আর এই দেখো এটা তাও কিন্তু একটু জমে জমে গেছে, অত সাবধানে রাখার পরেও হালকা জমে গেছে। তাই যাই হোক, দুধটা উষ্ণ উষ্ণ আছে, তার মধ্যে সাবুদানাটা দিয়ে দিলে কিন্তু মানে আবার ঝরঝরে হয়ে যাবে, মানে আলগা আলগা হয়ে যাবে, নাহলে সব জমাট বেঁধে আছে। আর ঘরে ছিল বেদানা আর আপেল, সেগুলো দিয়েছি। আর দিয়েছি তোমার খেজুর ছিল, সেই খেজুরটা কেটে কুচি কুচি করে দিয়েছি। আর একটুখানি ছিল ড্রাই ফ্রুটস ছিল, দেখতে পাচ্ছি কিশমিশ আর ব্ল্যাকবেরি ছিল, তো সেইগুলোকে একটু জলে ভিজিয়ে নরম করে ওগুলো দিয়ে দিলাম। তো এটা কিন্তু বেশ খেতে বেশ ভালোই লাগছিল, সাবুদানার আর কি শরবত বলতে পারো। আর ডেজার্ট হলে তো একটু ঘন হবে, এটা শরবতই। আর এটাকে এই গরমের সময় খেতে কিন্তু দারুণ লাগে, আর এটা টেস্টি যেমন তেমনি হেলদিও। আর সেই জন্য আজকে ভালো, আজকে তো নিরামিষ খাবো, সেই জন্য আজকে এটা করে ফেলি। তা এই দেখো কি সুন্দর হয়ে গেছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এর মধ্যে আরও অনেক ফল দেওয়া যায়, যার যত ঘরে ফল আছে, কলা টলা যা ফল আছে সেগুলো দিয়ে করলে কিন্তু আরও টেস্ট হবে। তো সেই কিছুক্ষণ এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো, রেখে দিলে বেশ ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা খেতে এটা দারুণ লাগে। আর এদিকে আলু ফুলকপির তরকারিটাও বেশ মশলা টশলা দিয়ে রেডি করে দিয়েছি। একটু আদা দিয়ে, ধনে জিরে দিয়ে, নুন হলুদ, ব্যাস এইটুকুই দিয়ে। আর আমি রান্নাতে চিনি দিই না, ওতে গুড় দিই, মানে এই সবাই লঙ্কার গুঁড়ো একটু দিয়ে, তার মধ্যে একটু নামানোর সময় একটু অল্প করে একটুখানি ঘি দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। বেশ একটা সময় লাগলো না। এই যে প্রীতু এসে গেছে স্কুল থেকে, ওই বিস্কুট খাওয়াচ্ছে, ওই যে খুব ভালোবাসে কুকুরটা সবাইকে। মুখে দে, ও খেয়ে নেবে টুক করে, ও জানে ওর সঙ্গে বদমাশি করছে দুজনে। আর এই দেখো শরবতটা ততক্ষণে বেশ ঠান্ডা হয়ে এসছে। আর বড় ছেলে বেরোবে একটু, ওর ছুটি আছে, তা সেজন্য ওকে খাবার দেবো, সেজন্য ভাবলাম ডেজার্টটা একটুখানি গ্লাসের মধ্যে একটু রেডি করে নিই। আর দেখো দেখতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আর ও খেয়ে বললো যে খুব ভালো হয়েছে, ভালো লেগেছে ওর। তা পরের বার আবার একটু আরও বেশি করে ফল টল দিয়ে করবো, এই আমি ফার্স্ট টাইম করলাম, পরের বার ফল দিয়ে আর ভালো করে করলে আরও টেস্ট হবে। আর দেখো প্রথমে আমি ভেবেছিলাম যে রং খেলা বলে কিছু হবেই না হয়তো, তা দেখো প্রথমে তোমাদের বলেছিলাম রং খেলা হবে না, কিন্তু হবে না হবে না করেও আমরা বেশ ভালোই রংটা কিন্তু খেলে নিলাম। একেবারে আমাকে সবাই মিলে ধরে ভালো মতো ভূত সাজিয়ে দিল। প্রথমে তো স্টার্ট হলো যে ঠিক আছে একটুখানি কপালে টিপ পরিয়ে দাও, পায়ে একটুখানি প্রণাম করো আবির দিয়ে, এইসব দিয়ে স্টার্ট হলো। তারপরে প্রীতু আর প্রীতুর বাবা মিলে আমাকে ধরে পুরো ভূত সাজিয়ে দিল।
তুই বাবাকে পায়ে দে।
বলো হ্যাপি হোলি। হুম হুম বাবার কপালে দাও, গালে একটু দাও, একটা টিপ, একটা
না না, মাথায় না, চান করে এসছি।
একটা টিপ দেবো।
টিপ, পরে মুছে নিস।
টিপ চাই আমার চুলের মধ্যে লেগেছে।
আর ছেড়ে দাও তাহলে, একটু গালে দাও তাহলে।
গালেও।
ঠিক আছে, যা হাতে দে।
হ্যাঁ পিতুকে দে, পিতুকে ভালো করে মাখিয়ে দে, পিতু এখনো চান করেনি। কেউ নেই, নিজে নিজেই হোলি খেলা আবার কি। আরে গুলাল তো ঝরঝর করে ঝরে যাবে, গায়ে কিচ্ছু লাগবে না। পিতুটা দেখা তো, চেহারাটা দেখা পিতু। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, এই রে পিতু একেবারে কালার কালার হয়ে গেছে। এই কালারগুলো খুব ভালো গো, জল দিলেই উঠে যাবে, একটুকু গায়ে টাচ হবে না। খুব সুন্দর আবির, কোনো এক্সট্রা রং নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা আমি চান করেছি তো। এ মা
দাঁড়া, যখন
বাবা আমি চান করেছি তো, আমি চান করেছি।
সরো সরো,
ব্যাস ব্যাস ব্যাস, দেখো জোর করে দিচ্ছে, দেখো।
দাঁড়াও।
দিও না মাথায়, দিও না মাথায়, দিও না।
না না, মাথায় নয়।
তোর আমাকে আবার চান করতে হবে। দেখ দেখো আমরা ভূত সেজে গেছি, আমরা ভূত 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 সেজেছি সব, কেউ নেই, নিজের নিজেই ভূত সেজেছি। আর পিতুর খুব মজা হচ্ছে না? ওই
দাঁড়া দাঁড়া বাবা, আচ্ছা ধর।
আমাকে আবার চান করতে হবে। ই বাবা দেখো, আজকে পিতুর বাবাই পুজো দিচ্ছে। আর ভেবেছিলাম একটু বিকেলের দিকে একটু মালপোয়া করব, ঠাকুরকে দেবো, কিন্তু আর দেওয়া হবে না। তা লাড্ডু দিয়েই ঠাকুরকে পুজো দিলাম, মানে ওর বাবাই দিয়ে দিল আর কি। আর বিকেলের দিকে একটু মালপোয়া করলাম, কারণ আজকে একটু টাইমও পেয়েছি, সবাই ঘরে আছে, ছুটি ছাটা সবসময় টাইমও পাওয়া যায় না, সবাই ব্যস্ত। তো সেই জন্য একটু বিকেলের দিকে মালপোয়া করলাম। মালপোয়াটা খেতে সবাই ভালোবাসে। আর এটা গুড় দিয়ে করেছি, কোনো চিনি দিইনি, সেই জন্য বড় ছেলেও খাবে, কোনো চিন্তা নেই। দেখো মালপোয়াগুলো হয়ে গেছে। আর এই দেখো খুব নরম কিন্তু হয়েছে, দেখেই বুঝতে পারছি, এক হাতেই ছিঁড়ে ফেলছি। এই দেখো একদম ফুলকো ফুলকো নরম হয়েছে। আশা করছি আজ হোলির দিনটা তোমাদেরও ভালোভাবে কাটলো আর আমারও ভালোভাবে কেটেছে। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওটা আবার সব দেখা হবে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।